নমস্কার, কবিতার নাম বিশ্বাস। কলমকণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। তোমাকে নিয়ে লিখতে কোনো শব্দ বাক্য লাগে না, শুধু লাগে অনুভূতি। যেই অনুভূতি আরতি দিয়ে তোমার নিত্য পূজা করি। তুমি শুধু আমার, এই সত্যটুকু নিয়ে বেঁচে আছি, বেঁচে থাকব। ভালোবাসা কখনো হারে না। তুমি এসে ভালোবেসে কথা বলে তা প্রমাণ করবে বারবার। তুমি ফিরে আসবেই, এ আমার বিশ্বাস তোমার প্রতি, ভালোবাসার প্রতি, ঈশ্বরের প্রতি। বিশ্বাস কখনো হারে না, হেরে যেতে পারে না, কারণ ভালোবাসার প্রধান স্তম্ভই বিশ্বাস। ভালোবাসার প্রধান স্তম্ভ বিশ্বাস, সম্মান ও ভালোবাসা। আমি জানি তুমি ফিরে আসবেই, এ আমার বিশ্বাস তোমার প্রতি, ভালোবাসার প্রতি।